Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা স্যার সুবীর দাস স্যারের বইয়ের অঙ্কের অনুপাত সমানুপাতের দ্বিতীয় অধ্যায়ের যে সমস্ত অঙ্কগুলি আছে সে সমস্ত অঙ্কগুলি দ্রুত কিভাবে করা যায় সেই বিষয়টি আজকে শিখব। দেখো এক দাগে কি বলেছে, সঞ্জয় এবং সুরেশের মোট ওজন একশো কুড়ি কেজি, তাহলে একশো কুড়ি কেজিটা আগে লিখে নেব। আবার কি বলেছে, সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে তিরিশ কেজি বেশি, তাহলে এদের পার্থক্য কত, তিরিশ কেজি। এবার কি বলেছে তাহলে সঞ্জয় ও সুরেশের ওজনের অনুপাত কত, তাহলে এই দুটো যোগ করে যখন দুই দিয়ে ভাগ দেবো তখন কিন্তু বড় জনের অর্থাৎ সঞ্জয়ের বয়স পাবো, তাহলে একশো কুড়ি যোগ তিরিশ বাই টু, এটা কি পেলাম সঞ্জয়ের বয়স। সুরেশের কি পাবো তাহলে একশো কুড়ি বিয়োগ তিরিশ বাই দুই। এবার অনুপাতের নিচে দুই দুই কাটা যায়, উপরে কত হলো তাহলে একশো পঞ্চাশ, আর এই দুটো বিয়োগ করলে কত হয় তাহলে আমাদের নব্বই। শূন্য শূন্য কেটে দাও, তিন দিয়ে কাটাকুটি করলে এখানে ফাইভ হয় আর এখানে থ্রি হয়, তাহলে আমাদের অনুপাত চলে আসলো কিন্তু ফাইভ is to three. দুই জায়গায় কি বলেছে, তেত্রিশ হাজার ছশো তিরিশ টাকা এবিসির মধ্যে এমন ভাবে ভাগ করা হলো, তাহলে কত টাকা, তেত্রিশ হাজার ছশো তিরিশ টাকা। কার কার মধ্যে ভাগ করতে বলেছে, এ বি সি তিনজনের মধ্যে। এবার কি বলেছে, যাতে এ ও বি এর ভাগের অনুপাত three to seven, B O C এর ভাগের অনুপাত বলেছে সিক্স is to five. এবার তাহলে বি কত টাকা পাবে, আগে বের করে নেবো এবিসির অনুপাত, অনুপাত বের করবো। তার মানে কি এই যে বি এর পেছনে ফাঁকা তাহলে সামনের সংখ্যা বসে যাবে, বি এর আগে ফাঁকা তাহলে কি পেছনের সংখ্যা সামনে বসে যাবে, তাহলে এখানে ছয়, তাহলে তিন ছয় আঠেরো, ছয় সাতা বিয়াল্লিশ আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই পেলাম কিন্তু এবিসির অনুপাত। এইবার তাহলে আমরা কি করব, দেখো এই তিনটে যোগ করলে কত পাচ্ছি আমরা পঁচানব্বই, পঁচানব্বইটা কিন্তু এবিসির মোট, কিসের মোট, অনুপাতের মোট। আর আমাদের মোট কত বলে দিয়েছে, এটা বলেছে তেত্রিশ হাজার ছশো তিরিশ, তাহলে একে এটা দিয়ে ভাগ দেবো, তাহলে পঁচানব্বই দিয়ে এটাকে ভাগ দেবো। আর চেয়েছে কি বি, বি মানে কত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ দিয়ে গুণ। তাহলে একটা জিনিস বুঝলাম কি, যেটা প্রশ্নে বলে দেবে সেটা দিয়ে ভাগ, যেটা চাইবে সেটা দিয়ে গুণ করবো। তাহলে এটা কাটবে, দেখো যদি প্রথমে পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে কাটলে কত হয় পাঁচ উনিশ পঁচানব্বই, আর পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছক তিরিশ, থাকে হচ্ছে আমাদের এখানে তিন থাকে, তাহলে হয় ছত্রিশ, তাহলে আবার পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, থাকলো এক, হলো কত তেরো, পাঁচ দুগুণি কত হলো দশ, থাকলো কত এখানে তিন, তাহলে কত হলো পাঁচ ছক তিরিশ। এবার উনিশ দিয়ে এটাকে কাটবো, উনিশ দিয়ে কাটলে তিন দিয়ে কাটলে তিন উনিশ সাতান্ন হয় একশো দুই, পাঁচ দিয়ে দিলে পাঁচ উনিশ পঁচানব্বই, থাকলো কত আমাদের তাহলে এখানে সাত ছিয়াত্তর, তাহলে চার উনিশ কত হয় ছিয়াত্তর। এবার বিয়াল্লিশ দিয়ে এটাকে গুণ করে দিতে হবে, তাহলে আমাদের উত্তর কত তিনশো চুয়ান্ন, বিয়াল্লিশ দিয়ে গুণ করলে, এই বিয়াল্লিশ দিয়ে গুণ করলে আমাদের হয় দেখো চার দুগুণি আট, লাস্টে দেখো কার উত্তর আছে আট, এ দাগে উত্তর আছে, তার মানে কত চোদ্দ হাজার কত হয়ে গেল আমাদের আটশো আটষট্টি। যদি কিনা আট দু জায়গায় থাকতো তাহলে কিন্তু আমাদের ফুল গুণটা করতে হতো, এখানে কেন করতে হলো না গুণ, এই যে চার দুগুণি আট ইউনিট ডিজিট আট মিলে গেছে, তাহলে সেই হিসেবে কিন্তু আমরা উত্তরটা এটা করে নিতে পারি।
তিন দাগ, তিন দাগে কি বলেছে দেখো, তিনটি ধনাত্মক সংখ্যার মধ্যে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার অনুপাত ফোর is to five. তাহলে কত কটা সংখ্যা? একটা, দুটো, তিনটে সংখ্যা, এদের অনু মধ্যে দুটির অনুপাত বলেছে কত? ফোর is to five. তাহলে বসিয়ে দিই ফোর is to five. আবার কি বলেছে? দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত ফাইভ is to six, তাহলে এখানে বসিয়ে দাও ফাইভ is to six. তাহলে কি চেয়েছে? প্রথম এবং তৃতীয় সংখ্যার গুণফল বিশ্ব হলে সংখ্যা তিনটি কি কি? তাহলে আমাদের আগে বের করে নিতে হবে সংখ্যা তিনটি, বের করি। এই সামনে ফাঁকা তাহলে বসে গেল, পেছনে ফাঁকা তাহলে বসে গেল পাঁচ। এইবার দেখো সবার মধ্যে পাঁচ আছে তাই না, তাহলে কেটে দিলাম, সবার মধ্যে থাকলেই কাটতে পারবো। তাহলে অনুপাত পেলাম কত? চার is to পাঁচ is to ছয়। এবার অনুপাতের সাথে সবসময় সংখ্যা ধরে নিতে হয় কি এক্স, একটা ফোর এক্স, একটা ফাইভ এক্স, আর একটা কত সিক্স। গুণ বললেই সবসময় এক্স ধরেই করবে। তাহলে এই দুটো গুণ করলে কত হচ্ছে? প্রথম এবং তৃতীয় গুণ করলে কত হচ্ছে চব্বিশ, আর এক্স এক্স করলে কত হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এই দুটো গুণ করলে কত হলো? চব্বিশ এক্স স্কোয়ার। এর মানই বলেছে কত? চব্বিশ এক্স স্কোয়ারের মান কত বলেছে? চব্বিশশো। এবার এটা চব্বিশ চব্বিশ কেটে গেলে তাহলে এখানে হয় কত? একশো থেকে যায়। এবার এক্স স্কোয়ারের মান যদি একশো হয়, এক্স এর মান কত হয়? দশ। তাহলে এক্স এর মান দশ পেলাম। তাহলে প্রথম সংখ্যাটা কত? Four x. Four x মানে চারের সঙ্গে দশ গুণ করলে চার দশকে চল্লিশ, পাঁচের সাথে দশ গুণ করলে পাঁচ দশকে পঞ্চাশ, আর ছয়ের সাথে দশ গুণ করলে কত হয়? ষাট। তাহলে সংখ্যা তিনটে কত কত পেলাম? চল্লিশ, পঞ্চাশ এবং ষাট কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম। চব্বিশশো তিরিশ টাকা এক্স ওয়াই জেড এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে তাদের প্রাপ্ত অংশের থেকে যথাক্রমে পাঁচ, দশ এবং পনেরো টাকা কমালে অবশিষ্টের অনুপাত three is to four is to five. তাহলে অবশিষ্টের অনুপাত কত বলেছে? এক্স ওয়াই জেড। কি বলেছে? কমানোর পর অনুপাত, কমানোর পর অনুপাত কত বলেছে? থ্রি ফোর ফাইভ, অর্থাৎ three is to four is to five. তাহলে এটা থ্রি এক্স, এটা ফোর এক্স, এটা ফাইভ এক্স। দেখো কমিয়েছে কি, এর থেকে পাঁচ টাকা, এর থেকে দশ টাকা, এর থেকে পনেরো টাকা। তাহলে কমানোর আগে কত ছিল? তাহলে আগে ছিল কত? আগে ছিল থ্রি এক্স প্লাস কত? ফাইভ, এর ছিল ফোর এক্স প্লাস টেন, আর এর ছিল ফাইভ এক্স প্লাস কত? ফিফটিন। এটা কমানোর। তাহলে মোট কত ছিল? এই তিনটে যোগ করে দেবো, যোগ করলে চার এক্স আর তিন এক্স, সাত এক্স আর পাঁচ কত হচ্ছে? সাত আর পাঁচ বারো এক্স, আর পাঁচ দশ আর পনেরো করলে কত হয়?
যোগ করলে।
তিরিশ। এইটা সমান সমান প্রশ্নে বলে দিয়েছে আমাদের কত টাকা? চব্বিশশো তিরিশ টাকা, চব্বিশশো তিরিশ টাকা। তাহলে এই তিরিশ ওপাশে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে বারো এক্স সমান সমান কত? চব্বিশশো তিরিশ মাইনাস তিরিশ, তিরিশ বিয়োগ করলে কত হয়? চব্বিশশো। এবার এক্স এর ভ্যালু, তাহলে এক্স এখান থেকে কেটে দিলেও হয়, বা এক্স সমান সমান তোমরা লিখতে পারো কত?
চব্বিশশো বাই বারো, কাটাকুটি করলে কত হচ্ছে দুশো। এটা কিন্তু এক্স এর ভ্যালু। এবার চেয়েছে এক্স কত টাকা পাবে, তাহলে এক্স সমান সমান কত, এই টাকাটা পাবে। তাহলে আমাদের কত থ্রি এক্স প্লাস ফাইভ কিন্তু এক্স এর টাকা, তাহলে থ্রি এক্স এর ভ্যালু ভ্যালু কত আমাদের দুশো বসিয়ে দাও প্লাস পাঁচ, তাহলে এইটুকু করলে কত হয় ছশো প্লাস পাঁচ করলে কিন্তু ছশো পাঁচ আমাদের উত্তর চলে আসলো। এইভাবে অঙ্কটা করতে হয়। পাঁচ দাগে কি বলেছে দেখো, পি ও কিউ এর মধ্যে কিছু অর্থ তিন পূর্ণ একের দুই is to পাঁচ পূর্ণ একের দুই অনুপাতে কি করা হয়েছে, ভাগ করা হয়। যদি পি কিউ এর থেকে একশো আশি টাকা কম পায় তাহলে কত টাকা পার্থক্য কথা বলছে, একশো আশি টাকা কম পাই, তবে কিউ এর টাকার পরিমাণ কত? তাহলে এখানে পি আগে কিউ কিন্তু পরে, তাহলে এটাকে আমরা যদি করি তিন দুগুনি ছয় আর একে সাত বাই দুই লিখতে পারি, আর এখানে পাঁচ দুগুনি দশ এগারো বাই দুই লিখতে পারি, কেটে দাও তাহলে সেভেন is to eleven কিন্তু আমাদের অনুপাত। তাহলে এখানে পার্থক্য কত আমাদের, আমাদের এখানে পার্থক্য কিন্তু চার, আর এখানে পার্থক্য বলেছে একশো আশি, তাহলে চার দিয়ে ভাগ দিত, পার্থক্যকে পার্থক্য দিয়ে ভাগ, বোঝা গেছে। এবার কোনটা চেয়েছে দ্বিতীয়টা কিউ, কিউ মানে কত এগারো দিয়ে গুণ, তাহলে এটাকে চার দিয়ে গুণ কাটাকুটি করলে চারি চারি ষোলো হয়, চার পাঁচা কুড়ি, তাহলে এগারো দিয়ে গুণ করে দাও পাঁচ এগারো পঞ্চান্নের পাঁচ, হাতে থাকলো আমাদের পাঁচ, চার এগারো চুয়াল্লিশ, আর পাঁচ কত হয় তার মানে উনপঞ্চাশ। তাহলে আমাদের উত্তর চলে আসলো কিন্তু চারশো পঁচানব্বই আমাদের উত্তর চলে আসলো। ছয় দাগে কি বলেছে দেখো, কিছু পরিমাণ অর্থ এবিসির মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে, তাহলে কার কার মধ্যে ভাগ করা হচ্ছে, এ বি এবং সি এর মধ্যে ভাগ করা হচ্ছে। এ বি এর দ্বিগুণ টাকা, তাহলে এ পাই কি বি এর দ্বিগুণ টাকা, তাহলে বি যদি এক পাই এ কত পাবে দুই। আবার কি বলেছে বি সি এর চার গুণ টাকা পাবে, তাহলে বি কি পাবে সি এর চার গুণ, তাহলে সি এক পেলে বি কত পাবে চার, তার সামনে ফাঁকা তাহলে কি বসে যাবে চার, পেছন ফাঁকা তার মানে কত বসে যাবে এক, তাহলে আট চার এককে চার এক এককে এক, তার মানে কি গুণ করলেই আমরা পেয়ে গেলাম। তাহলে এটাই কিন্তু আমাদের এ বি সি এর অনুপাত কিন্তু আমরা পেয়ে গেলাম। এক ব্যক্তি আট হাজার ছশো টাকা, তার মানে কত টাকা আগে লিখে নি, আট হাজার ছশো টাকা, পাঁচজন পুত্র চারজন কন্যা দুজন ভ্রাতুষ্পুত্রের মধ্যে এমন ভাবে ভাগ করে দিলেন, তাহলে কজন কজন নিতে বলেছে, পাঁচজন নিতে বলেছে পুত্র, আর চারজন নিতে বলেছে কন্যা, আর দুজন নিতে বলেছে দুজন নিতে বলেছে ভাতুষ পুত্র। এবার কি বলেছে, ভাতুষ পুত্রের মধ্যে এমন ভাবে ভাগ করে দিলেন যাতে প্রতি কন্যা, তার মানে প্রতি কন্যা কি পাচ্ছে, ভাতুষ পুত্রে চার গুণ টাকা পায়। তাহলে ভাতুষ পুত্র এক টাকা পেলে প্রতি কন্যা কত পাবে, চার গুণ মানে চার এককে চার। আবার কি বলেছে দেখো, প্রতি পুত্র প্রতি ভাতুষ পুত্রের পাঁচ গুণ টাকা পায়, তাহলে ভাতুষ পুত্রের পাঁচ গুণ টাকা কে পাবে, প্রতি পুত্র, তাহলে এ এক পেলে কত পাবে পাঁচ, পাঁচ গুণ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ পেল মোট পুত্র, চারি চারি ষোলো পেল মোট কন্যা, আর দুই এককে দুই পেল কি মোট ভাতুষ পুত্র।
তাহলে এখন আমাদের করণীয় কর্তব্য কি? এইটা হচ্ছে আমাদের মোট অনুপাত, এইটা হচ্ছে কি মোট টাকা। তাহলে এই মোটকে মোট দিয়ে ভাগ দেবো। তাহলে আগে মোটটা বের করে নিই, এটা যোগ করলে হয় কত? তার মানে তেতাল্লিশ। তেতাল্লিশকে এটাতে ভাগ দিয়ে দেবো, তার মানে তেতাল্লিশ দিয়ে ভাগ দেবো। এবার চেয়েছে কি প্রতি কন্যা কত টাকা পেলো, তাহলে এখানে প্রতি কন্যা কিন্তু চার টাকা করে পায়, তাহলে চার দিয়ে গুণ করে দেবো। এটা দিয়ে কাটলে কত হয় দুশো, তাহলে চার দুগুণি কত হয় আটশো টাকা কিন্তু প্রতি ভাতুষপুত্র সরি প্রতি কন্যা পাবে। আট দাগ, আট দাগে কি বলেছে? কিছু পরিমাণ অর্থ পি কিউ আর এর মধ্যে, তাহলে কার কার মধ্যে? পি কিউ আর, আর এর মধ্যে কি অনুপাতে ভাগ করা হয়েছে বলেছে six is to nineteen is to seven, তাহলে six is to nineteen is to seven ভাগ করা হলো। কিউ আর এর থেকে দুশো টাকা নেওয়ার পর, তাহলে কে নিচ্ছে? কিউ নিচ্ছে আর এর থেকে দুশো টাকা, তাহলে এর থেকে দুশো টাকা মাইনাস হয়ে গেল, সেই দুশো টাকা কিন্তু এর সাথে যোগ হয়ে গেল। হওয়ার পর কি বলে নেওয়ার পর তাদের অর্থের অনুপাত দাঁড়ায় three is to ten is to three. দেখো একটা জিনিস এই অঙ্কের থেকে বুঝে নি, দেখো টাকা চেঞ্জ হয়েছে কাদের? এদের। তাহলে পি এর টাকা তো চেঞ্জ হয়নি, আগে ছিল ছয় এখন হচ্ছে কত তিন, চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জটা রাখা যাবে না, কি করতে হবে? সমান করে দিতে হবে। তাহলে এই নিচের টোটাল লাইনের সঙ্গে কিন্তু সমান করতে হলে কত? দুই গুণ করতে হবে। তাহলে দুই গুণ করে দাও, দুই গুণ করে দিলে ছয় হয়, এটা হয় কত কুড়ি, এটা হয় কত ছয়। দেখো সাত ছিল কত হয়েছে ছয়, উনিশ ছিল কত হয়েছে কুড়ি, তাহলে কমেছে কত এক। এই একের মানের জন্যই কিন্তু এখানে দুশো আমাদের প্রকাশ পেল। তাহলে এই দুশোকে কত দিয়ে ভাগ দেবো? এক দিয়ে ভাগ দেবো। এবারে চেয়েছে কি যে মোট কত পরিমাণ অর্থ ছিল, তাহলে মোট যোগ করে দাও এখানে চার ছয় বারো আর কুড়ি করলে কত হয় বত্রিশ, তাহলে গুণ করে দিলে কত হয় আমাদের এখানে দুটো শূন্য আর বত্রিশকে দুই দিয়ে গুণ করলে চৌষট্টি, এটাই কিন্তু আমাদের মোট অর্থের পরিমাণ। নয় দাগ, নয় দাগে কি বলেছে? এ ও বি এর অর্থের অনুপাত টু is to one, তাহলে কার কার অনুপাত? এ আর বি এর অনুপাত কিন্তু বলেছে টু is to one. এবার কি বলেছে? এ বি কে দু টাকা দিলে, কে দিচ্ছে? এ বি কে দিচ্ছে, তাহলে এর টাকাটা টু এক্স ধরলাম, এর এক্স এ দিয়ে দিচ্ছে, তার মানে এর থেকে দু টাকা চলে গেল, সেই দু টাকা কে পেলো? এ কিন্তু সেই দু টাকা পেলো। পাওয়ার পর কি বলেছে? তাদের নতুন অনুপাত দাঁড়াবে কত? তাহলে এটাই তাদের নতুন অনুপাত, সেটাই দাঁড়াবে কত? One is to one. এইবার আমরা আগেই শিখেছি কি, যদি সমান সমান থাকে আর দুপাশে অনুপাত থাকে তাহলে কাছাকাছি গুণ করবো আর দূরে দূরে গুণ করবো। তাহলে দূরে দূরে গুণ করলে আর কাছাকাছি গুণ করলে এখানে two x minus two is equal to কত পাই? এক্স প্লাস টু। এক্সটাকে পাশে নিয়ে যাই, সংখ্যাটাকে পাশে নিয়ে যাই, তাহলে টু এক্স মাইনাস এক্স সমান সমান কত? টু প্লাস টু, তাহলে এক্স সমান সমান কত পেলাম? ফোর। তাহলে আমাদের প্রথমে কি ছিল? একটা এখানে টু এক্স ছিল আর এখানে কিন্তু এক্স ছিল, তাহলে এখানে টাকা দুটি কি হবে? তার মানে টু এক্স সমান সমান কত? Two into four is equal to eight, আর একটা এক্স সমান সমান চার, তাহলে এই আট এবং চার কিন্তু দুজনার টাকা ছিল। দশ দাগ, দশ দাগে কি বলেছে দেখো, তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to nine.
তাহলে five is to seven is to nine. এবং প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা উনপঞ্চাশ বেশি। তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যার যোগফল, এই দুটো যোগ করলে কত হয়? তার মানে নয় আর পাঁচ কত হয়? চোদ্দ। তাহলে তৃতীয় সংখ্যা আর একটা সংখ্যা কোনটা? এটা দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা অপেক্ষা কত বেশি? এই যোগফল কত বেশি? বিয়োগ করলেই পাচ্ছি কত? সেভেন। এই সেভেনের কথাই কিন্তু প্রশ্নে বলে দিয়েছে কত? উনপঞ্চাশ। তাই উনপঞ্চাশটা লিখে নিলাম। আগেই বলেছি যেটা প্রশ্নে বলে দেয় সেটা দিয়ে ভাগ। তাহলে উনপঞ্চাশকে কি? উনপঞ্চাশ যেহেতু পার্থক্য প্রশ্নের, আর এটা আমাদের পার্থক্য, আমাদের পার্থক্য দিয়ে ভাগ। কি চেয়েছে এবার আমাদের? সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে তিনটে সংখ্যা যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে আমাদের একুশ, এখানে যোগ করে তাহলে একুশ দিয়ে গুণ, এটা দিয়ে এটা কাটলে কত হয় আমাদের সাত, তার মানে সাত একে সাত, সাত দুগুণি কত হলো চোদ্দ, তার মানে একশো সাতচল্লিশ কিন্তু আমাদের উত্তর চলে এলো। এগারো দাগ, এগারো দাগে কি বলেছে? তিনজন ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর, তার মানে কত? একশো একাত্তর, তিনজনের বয়সের সমষ্টি। আট বছর আগের বয়সের অনুপাত ছিল কত? তাহলে কত ছিল আগে অনুপাত ছিল কত আমাদের আগে কত বছর? আট বছর। আট বছর আগে অনুপাত ছিল বলে দিয়েছে আমাদের eight is to seven is to six, এটা বলেছে। এটা কিন্তু বর্তমানে আর এটা কিন্তু আট বছর আগে, তাহলে দুটোকেই বর্তমানে নিয়ে এসে যদি এটা আট বছর আগে তিনজনের বয়সের সমষ্টি থাকে তাহলে কি তিনজনেরই আট করে বেড়ে গেছে, তাহলে কত হচ্ছে তিন আটটা চব্বিশ কিন্তু বেড়েছে। তাহলে আট বছর আগে কি তিন আটটা চব্বিশ কিন্তু কম ছিল, তাহলে এখানে চব্বিশ এখানে বিয়োগ করে দিই, তাহলে এখানে একশো সাতচল্লিশ হয়। এটা কিন্তু আমাদের কি আট বছর আগের মোট, এটাও কিন্তু আমাদের আট বছর আগের অনুপাত। তাহলে কি করব, এই মোটকে এদের মোট দিয়ে ভাগ দেবো, তাহলে একশো সাতচল্লিশকে কি করবো এই মোট দিয়ে ভাগ দেবো। এদের মোট দিয়ে করলে কত হয় আমাদের এখানে, তাহলে যোগ করলে হয় একুশ, তাহলে একুশ দিয়ে ভাগ দিলাম, পেলাম কত সাত। এবার চেয়েছে কি আমরা দেখে নিই অঙ্কে, কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত, তাহলে কনিষ্ঠ ব্যক্তির আট বছর আগে কত ছিল ছয়, তাহলে গুণ করে দাও
ছয়ের সাথে সাত গুণ করে দিলে বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশের সাথে আগের আট বছর যোগ করে দাও, পঞ্চাশ উত্তর চলে এলো।
বারো দাগ। বারো দাগ কি বলেছে, কিছু পরিমাণ অর্থ এবিসির মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে এ এর এক টাকার জন্য, তাহলে এ এর এক টাকার জন্য বিসি কত কত করে পাই, এ এক টাকা মানে একশো পয়সার জন্য বিসি পাই বলেছে পঁচিশ আর কুড়ি পয়সা, তাহলে সবকটাই কিন্তু পয়সাই নিয়ে আসলাম। এবার দেখো বি এর অর্থের পরিমাণ বলেছে পঞ্চাশ, তাহলে বি এর অর্থ কত পঞ্চাশ, আমাদের কত পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে ভাগ, এবার মোট চেয়েছে, তাহলে এই তিনটে যোগ করে দিলে মোট কত হয় একশো পঁয়তাল্লিশ, তাহলে এটাতে গুণ করলে দুই হয়, তাহলে একশো পঁয়তাল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে দুশো নব্বই, তাহলে আমাদের উত্তর চলে আসলে কিন্তু দুশো নব্বই। এইভাবেই আমাদের এই অঙ্কটা করতে হবে। তেরো দাগ, তেরো দাগে কি বলেছে, কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three, তাহলে কুড়ি লিটার মিশ্রণে দুধ আর কে জল অনুপাত কত বলেছে ফাইভ is to three.
এবার কি বলেছে, যদি চার লিটার মিশ্রণ তুলে নিলে, তাহলে চার লিটার মিশ্রণ তুলে নাও, তুলে নিলে কত থাকে ষোলো লিটার। তাহলে আমাদের কি অনুপাত ফাইভ is to three. তাহলে এটা কিন্তু আমাদের মোট, এই মোটকে ভাগ দিয়ে দাও, মোটকে ভাগ দিলে কত আট দিয়ে ভাগ দিলাম, তাহলে পেলাম কত দুই। এই দুই দিয়ে দুটো গুণ করে দিলেই আমরা পেয়ে যাব কত কত পরিমাণে থাকছে। তাহলে পাঁচ দুগুণি দশ আর একটা কত হচ্ছে তিন দুগুণি ছয়, কিন্তু এই অনুপাতে আছে, বা এখানে এই পরিমাণ লিখতে পারো যে কত একটা দশ লিটার আছে আর একটা কত লিটার আছে ছ লিটার আছে। তাহলে কি করলাম আমরা, এইটা পেলাম আমাদের মোট, এই মোট দিয়ে ভাগ দিলাম দুই পেলাম। এবার এই দুই দিয়ে যেটা যখন দরকার, যদি দুধ দরকার হয় তাহলে দুধ দিয়ে গুণ করলে দুধ পাবো, জল দিয়ে গুণ করলে জল পাবো। তাহলে কত পেলাম দশ আর ছয় পেলাম। এবার কি বলেছে, চার লিটার কি মেশাতে বলেছে, মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশালে, তাহলে দুধ মেশাও, চার লিটার তুলেছিলাম চার লিটার দুধ মেশালাম, তাহলে হলো কত চোদ্দ, আর এটা হলো কত ছয়। এবার পরিমাণ চাইনি, অনুপাত চেয়েছে, তাহলে এটাকে দরকার নেই, ওখানে অনুপাত দিয়ে দাও। তাহলে কাটলে কত হচ্ছে সেভেন is to three, কিন্তু আমাদের অনুপাত দাঁড়ালো, নতুন অনুপাত দাঁড়ালো সেভেন is to three. চোদ্দ দাগ, একটি বিদ্যালয়ে পাঁচশো চার জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত তেরো is to এগারো। তাহলে কতজন আছে আমাদের পাঁচশো চার জন ছাত্র is to ছাত্রী, কত বলেছে থার্টিন is to eleven. তাহলে এটা কি মোট, এটাও মোট বের করতে হবে। তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ দিয়ে ভাগ দিয়ে দেবো। চব্বিশ দিয়ে ভাগ দিলে কত পাচ্ছি এখানে দুই আর এক একুশ, তাই তো। এবার যেটা দরকার সেটা দিয়ে গুণ করে দেবো। তাহলে যদি ছাত্র দরকার হয় ছাত্র দিয়ে গুণ করি, তেরো একে তেরো তিন, হাতে আমাদের এক, তেরো দুকে ছাব্বিশ আর একে সাতাশ। এবার ছাত্রী কতজন আছে এগারো দিয়ে গুণ করে দেবো, এগারো একে এগারোর এক, হাতে আমাদের থাকলো এক, এগারো দুগুণি বাইশ আর একে কত হলো তেইশ। এটা কিন্তু পেলাম কি ছাত্র এবং ছাত্রীর সংখ্যা, তবু অনুপাতে আপাতত লিখি। তারপরে কি চেয়েছে দেখি, বিদ্যালয়ে যদি বারো জন নতুন ছাত্রী ভর্তি হন, তাহলে ছাত্রী কিন্তু নতুন বারো জন ছাত্রী ভর্তি হচ্ছে, তাহলে নতুন অনুপাত কত দাঁড়ায়? তাহলে যোগ করে দাও, এটা যোগ করলে কত হচ্ছে তিন, এখানে চার, এখানে দাঁড়ালো কত তাহলে আমাদের এখানে দুই। এবার এটা যে যা ছিল তাই কত হচ্ছে থ্রি। এবার তিন দিয়ে কাটাকুটি করি, তিন নং সাতাশ, তিন এককে তিন, তিন আটে চব্বিশ, তিন এককে তিন, তাহলে কিন্তু আমাদের অনুপাত দাঁড়ালো কত একানব্বই is to একাশি, কিন্তু নতুন অনুপাত আমাদের দাঁড়ালো। পনেরো দাগ, পনেরো দাগে কি বলেছে, কিছু পরিমাণ টাকা একশো ষাট জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করা হলো। তাহলে একশো ষাট জন পুরুষ আর কিছু সংখ্যক মহিলা, এদের মধ্যে কি অনুপাতে ভাগ করতে বলেছে আমাদের এখানে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করতে বলেছে।
বলেছে প্রত্যেক পুরুষ যদি চার টাকা এবং প্রত্যেক মহিলা তিন টাকা করে পেলে মহিলার সংখ্যা কত? তাহলে এরা পেয়েছে চার টাকা করে, এরা পেয়েছে তিন টাকা করে, সেই অনুপাতটাই কিন্তু পাওয়ার পরের অনুপাতটা কিন্তু এটা দাঁড়িয়েছে। এবার আগেই শিখিয়েছি কি, যদি মাঝখানে অনুপাত সরি মাঝখানে সমান সমান আর দুপাশে অনুপাত থেকে কি করব, কাছাকাছি গুণ করব আর দূরে দূরে গুণ করব। তাহলে গুণ করলে কত হচ্ছে এক্স ইন্টু থ্রি ইন্টু কত sixteen is equal to twenty one is equal to one zero six into কত হচ্ছে ফোর। এবার এই এটা দিয়ে এটাকে কাটলে কত হচ্ছে এখানে দশ হয়। এবার এই তিন দিয়ে এটাকে কাটলে কত হয় সাত, তাহলে চার সাথে আঠাশ, আঠাশের সাথে দশ গুণ করলে কত হয় দুশো আশি। গুণ করে দিলেই আমরা পেয়ে গেলাম দুশো আশি জন কি ছিল, তাহলে মহিলা কিন্তু ছিল। দেখো ষোলো দাগের অঙ্কটা কি বলেছে, পিতা পুত্রের অঙ্ক যদি থাকে কিভাবে করবো। দেখো শর্টে করতে হবে, যেভাবেই হোক না কেন শর্টে করতে হবে, পরীক্ষার খাতায় সময় বাঁচাতে গেলে শর্ট তো শিখতেই হবে। কি বলেছে, এ ও বি এর বয়সের অনুপাত কত বলেছে ফোর is to five, লিখে ফেলো এ আর বি, এটা is to হবে, কত বলেছে আমাদের ফোর is to five, লিখে ফেললাম। আঠেরো বছর আগে, আগে বললে উপরে লিখবো, কত বছর আগে, আঠেরো বছর আগে। অনুপাত কত ছিল, দেখো বয়সের অঙ্ক থাকলে শর্টে কি করে করবে, দেখো তোমাদের শর্টটা শিখতেই হবে, কারণ পরীক্ষার খাতায় তোমাদের সময় বাঁচাতে হবে। তাহলে এ আর বি এর বয়সের অনুপাত বলেছে, তাহলে এ is to B, বয়সের বর্তমান বয়সের অনুপাত কত বলে দিয়েছে আমরা লিখে নিই, কত হচ্ছে ফোর is to five. বলেছে আঠেরো বছর আগে, আগে বললে সবসময় উপরে লিখবে, কত বছর আগে, আঠেরো বছর আগে। অনুপাত কি ছিল আমাদের বলে দিয়েছে এগারো is to ষোলো, এই তো বলেছে আমাদের। দেখো কি করব, এই পার্থক্যটা সবসময় সেম আছে কিনা দেখে নাও। আছে কত এখানে এক, এখানে কত আছে পাঁচ, নেই সেম নেই, সেম থাকলে এবি সোজা ছিল, সেম নেই তবু কত সোজা। দেখো এই পাঁচ দিয়ে নিচের লাইনে গুণ করবো, এই এক, এক দিয়ে কি করবো উপর লাইনে গুণ করবো, তাহলে এই লাইনের সাথে কত গুণ, এক গুণ, আর এই লাইনের সাথে কিন্তু আমাদের কত গুণ হচ্ছে তাহলে পাঁচ গুণ। করলে এটা হয় এগারো is to কত দাঁড়াচ্ছে ষোলো, আর এখানে করলে চার পাঁচা কুড়ি is to কত দাঁড়াচ্ছে আমাদের পঁচিশ। দেখো এই পার্থক্যটা কত হয়েছে, নয়ের পার্থক্য হয়েছে। আর আমাদের এখানে কত বলেছে আঠেরো বলেছে, তাই না? তাহলে এই আঠেরো যেহেতু পার্থক্য আর আমাদের অনুপাতের পার্থক্য নয়, পার্থক্যকে পার্থক্য দিয়ে ভাগ দিয়ে দিলাম। অঙ্কে চেয়েছে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত, তাহলে বর্তমান বয়সের অনুপাত কোনটা, নিশ্চয়ই এই লাইন ছিল, তাহলে এই দুটোই, এর আর ভ্যালু নেই কিন্তু, এর গুণ করা হয়ে গেছে মানে শেষ। তাহলে এই দুটো গুণ, এই দুটো সমষ্টি চেয়েছে, তাহলে এই দুটো যোগ করলে কত পাবো আমরা, পাচ্ছি কত পঁয়তাল্লিশ। এটাতে কাটাকুটি করলে দুই, তাহলে পঁয়তাল্লিশ দুগুণই কত পেলাম নব্বই, কিন্তু দুজনের বয়সের মোট সমষ্টি পেলাম।
সতেরো দাগ, তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to twelve, তাহলে লিখে ফেলি তিনটি সংখ্যার অনুপাত কত, five is to seven is to twelve লিখে ফেললাম। এবার কি বলেছে আমাদের, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল, প্রথম ও তৃতীয় যোগ করো, যোগ করলে কত পেলাম সতেরো। দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ বেশি, দ্বিতীয় কত সাত, বিয়োগ দাও, পেলাম কত দশ। আমাদের হিসাবে দশ হয়েছে, কিন্তু প্রশ্নে কত বলেছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে কত দিয়ে ভাগ দেবো, আমাদের দশ দিয়ে ভাগ। এবার কি চেয়েছে আমাদের, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত, সংখ্যা তিনটি যোগ করো, যোগ করলে কত হচ্ছে সাত পাঁচ বারো, বারো বারো কত হয় চব্বিশ। তাহলে এই শূন্য শূন্য কেটে দাও, তাহলে পাঁচকে চব্বিশ দিয়ে গুণ করলে কত হয় একশো কুড়ি। তাহলে উত্তর কিন্তু চলে আসলো কত একশো কুড়ি। এইভাবেই আমাদের অঙ্কগুলো করতে হবে। আঠারো দাগ, আঠারো দাগে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to four, তাহলে লিখে ফেলি দুটি সংখ্যার অনুপাত কত বলেছে ফাইভ is to four. তাদের বর্গের সমষ্টি সংখ্যা দুটি গুণফল অপেক্ষা চুরাশি বেশি, তাহলে এদের বর্গ করি আগে, তাহলে একটা সংখ্যা কত ফাইভ এক্স আর একটা সংখ্যা কত ফোর এক্স, এর বর্গ করলে কত হয় আমাদের ফাইভ এক্স এর তার হোল স্কোয়ার করলে কত হয় পঁচিশ এক্স স্কোয়ার, আর এখানে ফোর এক্স এর হোল স্কোয়ার করলে কত হয় আমাদের ষোলো এক্স স্কোয়ার। এবার এই দুটো সমষ্টি করতে বলেছে, তাহলে যোগ করে দিলাম, যোগ করলে কত পাচ্ছি আমরা এখানে একচল্লিশ এক্স স্কোয়ার। আবার এই দুটোর গুণ করতে বলেছে, তাহলে ফাইভ এক্স গুণ কত four x is equal to কত পেলাম কুড়ি এক্স স্কোয়ার। এবার প্রশ্নে কি বলেছে, এইটা বেশি কোনটার থেকে, এটার থেকে কত বেশি চুরাশি, তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে চুরাশি পাবো। তাহলে আমরা কি করব দেখো এখানে একচল্লিশ এক্স স্কোয়ার মাইনাস কুড়ি x square is equal to কত পাচ্ছি আমরা তাহলে একুশ x square is equal to কত চুরাশি, এটাতে কাটো, কাটলে কত হয় চার, তাহলে x square is equal to যদি চার হয় এক্স is equal to কত হয় এক্স এর ভ্যালু তাহলে কত পেলাম আমরা দুই। এবার কি চেয়েছে সংখ্যা দুটি যোগফল কত, তাহলে একটা কত ফাইভ এক্স আর একটা কত ফোর এক্স, তাহলে ফাইভ এক্স আর একটা কত ফোর এক্স যোগ করলে কত হয় নাইন এক্স, এক্স এর ভ্যালু টু পুট করে দাও, nine into two is equal to eighteen, আমাদের উত্তর চলে আসলো। উনিশ দাগ, উনিশ দাগে কি বলেছে দুটি সংখ্যার অনুপাত সিক্স is to seven, তাহলে সিক্স is to seven লিখে নিলাম। এবার কি বলেছে প্রথমটির বর্গের সঙ্গে দশ যোগ করে, তাহলে এটার বর্গ মানে কত, এটা সিক্স এক্স ধরে নিলাম, এটা সেভেন এক্স ধরে নিলাম, এর বর্গ করে দিচ্ছি, এরও বর্গ করে দিই এরও বর্গ করে দিই, তাহলে সিক্স এক্স তার হোল স্কোয়ার মানে কত হচ্ছে ছত্রিশ এক্স স্কোয়ার, এর সাথে দশ যোগ করতে বলেছে। এবং কি বলেছে দ্বিতীয়টির বর্গ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে, তাহলে এটার বর্গ করলে কত হচ্ছে উনপঞ্চাশ এক্স স্কোয়ার, এর থেকে কত বিয়োগ করতে বলেছে আমাদের বিয়াল্লিশ বিয়োগ করলে, কি বলেছে প্রাপ্ত ফল সমান হবে, তাহলে এই দুটো ফল কি বলেছে সমান হবে, তাহলে মাঝখানে সমান সমান দিয়ে দিলাম। বলেছে সংখ্যা দুটি কি কি, এবার কি করবে এক্স যুক্ত সংখ্যাগুলোকে এক পাশে আর নর্মাল সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাবো, তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার মাইনাস কত লিখতে পারলাম উনপঞ্চাশ x square is equal to minus বিয়াল্লিশ মাইনাস কত করবো দশ, তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে কত হচ্ছে মাইনাস তেরো x square is equal to, এটার থেকে এটা বিয়োগ করলে কত হচ্ছে মাইনাস বাহান্ন, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে x square is equal to কত বাহান্নকে কত দিয়ে ভাগ দিয়ে দেবো তেরো দিয়ে, দিলে কত হয় চার। তাহলে এক্স is equal to কত রুট ওভার চার is equal to দুই, পেলাম কিন্তু এক্স এর ভ্যালু। কিন্তু এক্স এর ভ্যালু চাইনি, চেয়েছে কি সংখ্যা দুটি কত, তাহলে একটা ছিল কত সিক্স এক্স আর একটা কত সেভেন এক্স। তাহলে সিক্স এক্স মানে six into two is equal to twelve, আর এটা সেভেন ইন্টু টু মানে কত হচ্ছে ফোরটিন। তাহলে এই হলো আমাদের সংখ্যা দুটি, একটা কত তাহলে বারো আর একটা কত পেলাম চোদ্দ। কুড়ি দেখ, কুড়ি দেখে কি বলেছে, একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত ফোর is to six, তাহলে ছাত্র আর ছাত্রী অনুপাত কত বলেছে ফোর is to six. এবার কি বলেছে, যদি ছাত্র সংখ্যা দুশো জন বেড়ে যায় তাহলে নতুন অনুপাত দাঁড়ায় ফাইভ is to six, তাহলে ফাইভ is to six কিন্তু নতুন অনুপাত। কি কারণে? এখানে দুশো জন বেড়ে যাচ্ছে, তাহলে এখানে দুশো জন বাড়াই আমাদের অনুপাতে কত বেড়েছে দেখো এক বেড়েছে, তাই এই একের ভ্যালু কিন্তু এই দুশোর সমান। তাহলে দুশোকে কত দিয়ে ভাগ দেবো, এক দিয়ে ভাগ দেবো। এবার আমাদের প্রশ্নে কি চেয়েছে সেটা দেখি। প্রশ্নে চেয়েছে বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা কত, বিদ্যালয়ের ছাত্রী কিন্তু একই আছে ছয়, তাহলে গুণ করে দিলে কত হচ্ছে বারোশো, কিন্তু আমাদের উত্তর চলে আসলো। একটি বিদ্যালয়ে পাঁচশো চার জনের মধ্যে ছাত্রছাত্রীর অনুপাত এগারো তেরো is to এগারো, তাহলে পাঁচশো চার জন এর মধ্যে কত অনুপাত বলেছে তেরো is to এগারো, তাহলে এটাও মোট, আমাদের এটাও মোট বানিয়ে ফেলি, কত হলো চব্বিশ। তাহলে এটাকে এটাতে ভাগ দিয়ে দিই, চব্বিশ দিয়ে ভাগ দিলে কত হয় আমাদের এখানে একুশ। এবার কি বলেছিলাম আগে এই ধরনের অঙ্ক করেছি যে যেটুকু পেয়েছি যেটা চাইবে সেটা দিয়ে গুণ করবো, তাহলে এটাকে যদি তেরো দিয়ে গুণ করি তেরো একে তেরো তিন, তেরো দুগুণি ছাব্বিশ, আর একে কত হচ্ছে সাতাশ, এগারো দিয়ে গুণ করলে কত হয় এগারো একে এগারোর এক, হাতে আমাদের এক থাকে, এগারো দুগুণি বাইশ আর একে কত হলো তেইশ। এটা কিন্তু পেলাম পেলাম কি ছাত্র ও ছাত্রীর সংখ্যা। বলেছে আরো তিনজন ছাত্রী ভর্তি হলো, তাহলে আরো তিনজন ছাত্রী ভর্তি হোক, ভর্তি তিনজন যোগ করে দিলে কত হয় তিন আর একে চার, এখানে তিন আছে বসে গেল, এখানে দুই, যা ছিল তাই বসে গেল, এখানে আমাদের নতুন অনুপাত দাঁড়িয়ে গেল। এবার তিন দিয়ে কাটাকুটি, আর তিন নং সাতাশ, আর এখানে কিছু থাকে না তাহলে এক থাকে, তিন সাথে একুশ, তিন আটে কত হয় চব্বিশ, তেরো দিয়ে কাটাকুটি যায় সাত তেরো একানব্বই, ছয় তেরো আটাত্তর, তাহলে নতুন অনুপাত দাঁড়ালো কত সেভেন is to six. বাইশ দেখ, বাইশ দেখে কি বলেছে একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত টু is to three, লিখে ফেলি টু is to three. যদি ছাত্র ও ছাত্রীর সংখ্যা যথাক্রমে কুড়ি ও তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে নতুন অনুপাত কত? তাহলে কুড়ি পার্সেন্ট বাড়াতে বলেছে এদের, তাহলে একশো কুড়ি বাই একশো। দশ পার্সেন্ট বাড়াতে বলেছে এদের, তাহলে কত বাড়াবো একশো দশ বাই একশো। নিচে একশো একশো কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, এই তিন দিয়ে কাটলে এটা হয় চার, তাহলে এখানে কত হলো চার দুগুণি আট, আর এখানে কত থাকলো এগারো, তাহলে নতুন অনুপাত দাঁড়ালো কত আট is to এগারো।